আলামিন বলেন, আর রহমান, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। যদি কোনো ব্যক্তি কখনোই যদি আমি আল্লাহর সামনে এসে দাঁড়ায়া যায় আর দুখানা হাত তুইলা যদি চোখের পানি ফেলে ফেলে কান্দে, আমি আল্লাহ কখনো আমার মায়া ধরে রাখতে পারি না, আমি আল্লাহ সেই ব্যক্তির মাফ কইরা দেই। সেটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় কান্না করতেছেন, কান্না করতেছেন, গর্তের মধ্যে বসে বসে কান্না করতেছেন, কান্না করতেছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইতেছেন। এমন সময় ব্যক্তি গর্তের মধ্যে থেকে দেখতে পাইল কোথা থেকে যেন খলিফাতুল মুসলিমিন ওমর দৌড়াইয়া দৌড়াইতেছেন। ব্যক্তি মনে মনে ভাবল, হযরত ওমর হয়তো আমারে শাসন করার জন্য, গ্রেফতার করার জন্য আসতেছেন। ব্যক্তি গর্তের মধ্যে থেকে উঠা এক দৌড় দিয়ে যখন চলে যাবেন, পালাইতে লাগছেন, এমত সময় পিছন থাইকা খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, আব্বা জান, চাচা দাঁড়াও, তুমি তাড়াতাড়ি দাঁড়ায়া যাও, আমি তোমারে শাসন করার জন্য আসি নাই, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানায় দিলেন ওমর পুরো 60 বছর জিন্দেগি গান গাইয়া কাটাইছেন, 60 বছর জিন্দেগি গুনার মধ্যে কাটাইছেন, এখন শেষ বয়সে আইসা তার গান কেউ শোনে না, তার আওয়াজ আর মানুষের ভালো লাগে না। সেই ব্যক্তি নিরুপায় হইয়া গর্তের মধ্যে আমি আল্লাহর দরবারে দুখানা হাত উঠাইয়া দিল, আমি আল্লাহর দরবারে হাত উঠাইয়া দিল। কিন্তু আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ রহমান নামের এই ওসিলার বাদ ধরে রাখতে পারলাম না। যাও যাও, ওই বান্দারে তাড়াতাড়ি তোমার দরবারে নিয়ে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় দিয়ে গিয়া ডাক দিয়ে বলতেছেন, ও চাচা, আব্বা জান, আপনারে আমি মারার জন্য আসি নাই, আমি আপনার শাসন করার জন্য আসি নাই। আব্বা, আল্লাহ আমাদের জানাই দিলেন খলিফাতুল মুসলিমিন, ওই ব্যক্তির কোনো ভুল নাই, আর যত ভুল আছে আমি ক্ষমা করে দিলাম। যাও যাও, ওই ব্যক্তিরে তুমি নিয়ে তোমার দরবারে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা ব্যক্তি একটা লাফ দিয়ে জমিনের মধ্যে পইড়া হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। হায় আমার মালিক, দুনিয়ার মধ্যে যদি কেউ আমাদের কাছে দোষ করে, কোন ধরনের দোষ করলে আমরা তারে মাফ করব না। আর আমার মালিক এত দয়াময়, এত মেহেরবান আমার আল্লাহ। পুরো 60টা বছর জিন্দিগি গুনাহের মধ্যে কাটাইলাম, তারপরেও আমার আল্লাহর কাছে শুধু 5টা মিনিট আমি দোয়া করার সঙ্গে সঙ্গে, ফরিয়াদ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমারে মাফ কইরা দিলেন।